নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি নিরামিষ দিনের দুটো সহজ রান্না আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে সয়াবিন আলুর কষা আর পেঁপের চাটনি। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে আমরা এই অপূর্ব স্বাদের নিরামিষ রান্নাটা তৈরি করে নিতে পারি। আর এইটা রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে ভীষণই ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে একবার তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনের নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। রান্নাটা করার জন্য প্রথমেই আমি চুলাতে কড়াই বসিয়ে পরিমাণ মতো জল গরম করে নিচ্ছি। জলটা গরম করে নিয়ে 200 গ্রাম সয়াবিন দিয়ে দিচ্ছি। সয়াবিনটা আমি 1 থেকে 2 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এভাবে সয়াবিন সেদ্ধ করে নিলে সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায় আর খুব সুন্দর নরমও হয়ে যায়। প্রায় 2 মিনিটের মতো সয়াবিন সেদ্ধ করে একটা ছাঁকনি হাতার মাধ্যমে তুলে নর্মাল জলের মধ্যে দিয়ে হাত দিয়ে জলটা খুব ভালো করে নিংড়ে নেব। এবার আলু সয়াবিন ভাজার জন্য চুলাতে কড়াই বসিয়ে নিলাম। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম করে নিয়ে কড়ার মধ্যে লাগিয়ে নেব। আর আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নেব আর লালচে কালার করে আলুটা ভেজে নেব। আলুটা লালচে কালার করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই সয়াবিনটাও ভেজে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার আগে থেকে জল নিংড়ে নেওয়া সয়াবিনটা দিয়ে দেব। নুন হলুদ গুঁড়োর সাথে সয়াবিনটা খুব ভালো করে মিশিয়ে নেব আর হালকা একটু ভেজে নেব। সয়াবিনটা খুব বেশি ভাজতে যাব না, তাতে সয়াবিনটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পুরনের জন্য কড়াতে দিয়ে দিচ্ছি রান্নার তেল। আর তেলটা হালকা আছে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা আর পাঁচফোড়ন। ফোড়নটা ভেজে নিয়ে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। সেটাও একটু ভেজে নেব। আর দিয়ে দেব টমেটো কুচি।
টমেটো কুচিটাও হালকা একটু ভেজে নিয়ে বাকি সব গুঁড়ো মশলা দিয়ে দেব। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবার সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প জল দিয়ে দেব যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব 2 চামচের মতো কাজু বাটা। কাজু বাটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। এবার মশলার সাথে আলুটা 1 মিনিটের মতো কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা সয়াবিনটাও দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে হাই হিটে ঝোলটা ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো রান্না করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার আগে গরম মশলা বাটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের সয়াবিন আলুর কষা অথবা সয়াবিন আলুর তরকারি। এবার আমি পেঁপের চাটনিটাও করে নেব। এর জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে সামান্য একটু রান্নার তেল দিয়ে কেটে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুনটা দিয়ে পেঁপেটাকে হালকা ভেজে নেব। পেঁপেটা হালকা ভেজে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব যাতে পেঁপেটা খুব ভালো করে সেদ্ধ হয়ে জলটা শুকিয়ে যায়। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখুন, পেঁপেটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার একটা ডাল ঘুটনি নিয়ে পেঁপেটাকে আমি মিক্স করে নেব। আপনারা চাইলে মিক্সারে করে নিতে পারেন। পেঁপেটা খুব ভালো করে মিক্স করে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার চাটনিটা করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা কুচি আর 1 চামচের মতো কাজু বাটা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে দিলাম। হাফ চামচের মতো চিনি আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব মিক্স করে রাখা পেঁপে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি আমাদের নিরামিষ পেঁপের চাটনি। এই চাটনিটা আপনারা রুটি, পরোটা, লুচি অথবা গরম গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারবেন। চাটনিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টসে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।